চরমনায়ের পীর সাহেবের হুঙ্কার ছিল আছে এবং থাকবে ইনশাল্লাহ তোমরা যারা সিংহের গর্জন শুনেছ তোমরা যারা বাগের হুঙ্কার শুনেছ তোমরা এখন পর্যন্ত চরমনায়ের পীর সাহেবের হুঙ্কার দেখতে পারো নাই পারো নাই বাংলাদেশের নাস্তিক্যবাদী দালালদেরকে হুশিয়ার উত্তোলন করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ চরমনাইর পীরকে চিনতে না পারলে পাঁচই আগস্ট সে খাতিনা চিনেছে এবং কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশের কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেবার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন করে যারা রাজপথে আন্দোলন করেছে তার মধ্যে এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব জন্ম নাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মোলামা সে যে মাস্টাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাজে কাজ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে দিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মাগ মুসলমান পীর সাহেব সবাইকে ধন্যবাদ اللہ حافظ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ